বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছোটগল্প দুই ভিক্ষুক। ১। বারাণসীর জনবহুল পথের ধারে অন্ধ ভিখারিটি বসে থাকে। পোড়া পোড়া কালো চেহারা, যেন ঝলসানো। অল্প কয়েকদিন হলেও এসেছে। কোথা থেকে এসেছে কেউ জানে না। এমনকি অন্যান্য ভিখারিরাও তার সম্বন্ধে অজ্ঞ। প্রশ্ন করলে উত্তর দেয় না। রাস্তার এক ধারে ছেঁড়া কাপড়টি পেতে বসে থাকে শুধু, ভিক্ষাও চায় না। হাত পেতে বসে থাকে শুধু নীরবে, তবু ভিক্ষা মেলে। কাশীতে পুণ্যার্থীর ভিড় পূর্ণ সংগ্রহের জন্যই লোকে আসে এখানে, ভিক্ষা দিতে কার্পণ্য করে না। নীরব ভিখারিটির ছেঁড়া কাপড়ও ভরে ওঠে রোজ নানাজনের নানা দাক্ষিণ্যে। অধলা পয়সা, ডবল পয়সা, আনি দুয়ানি, সিকি, এমনকি আধুলিও পড়ে থাকে মাঝে মাঝে। গোটা টাকাও পড়েছিল একদিন একটা। খাবারও জমে নানা রকম। ভিখারি কিন্তু বসে থাকে নীরবে, অন্ধ চোখের দৃষ্টি নির্বিকার। গভীর রাত্রে রাস্তাঘাট নির্জন হলে ধীরে ধীরে ওঠে। কাপড়ের উপর সঞ্চিত সমস্ত জিনিস পুঁটুলি বেঁধে লাঠি ঠুকে ঠুকে গঙ্গার ঘাটে যায়। তারপর গঙ্গা গর্ভে সব ফেলে দিয়ে যায়। সে যা চায় তা পায়নি। কাপড়টি বিছিয়ে আবার বসে এসে রাস্তার ধারে। কতদিন বসে থাকতে হবে কে জানে। ২। সেদিন সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেছে অনেকক্ষণ। পথ জনবিরল হয়ে এসেছে। আরেকটি ভিখারির আবির্ভাব হলো সেই পথে। নুচু দেহ, স্থবির, গায়ে ছেঁড়া কাঁথা, পায়ে ন্যাকড়া জড়ানো, মাথায় জট পড়ে গেছে, শীর্ণ কঙ্কালসার দেহ। এই ভিখারিটি এসে প্রথম ভিখারির কাছে দাঁড়ালো এবং নিজের ভিক্ষার থলিটি তার কাপড়ে উজাড় করে ঢেলে দিলে। ঢেলে দিয়ে দাঁড়ালো না, চলে যাচ্ছিল। সহসা প্রথম ভিখারি পুলকিত হয়ে উঠল। দেখতে দেখতে অদ্ভুত রূপান্তর ঘটিল তার। গায়ের রং টকটকে ফর্সা হয়ে গেল, মাথার চুল সোনালি, চেহারাই বদলে গেছে একেবারে।
উঠে দাঁড়িয়ে সে চিৎকার করে উঠল, আমায় ক্ষমা করে দাও মহারাজ, চলে যেও না, আমি ক্ষমা চাইছি, হাত জোর করে ক্ষমা চাইছি। নুচ দেহে ভিখারি ঘুরে দাঁড়ালো। সাহেব বলতে লাগলো, ক্ষমা করো আমাকে মহারাজ, কতদিন যে তোমার আশায় বসে আছি, অভিশপ্ত জীবন আর বইতে পারছি না। কত রৌবি পুড়েছে, কুণ্ডবি পাকে ঘুরেছি, এখন আমার উপর আদেশ হয়েছে ভারতবর্ষে ভিখারি জীবন যাপন করো গিয়ে। যদি কোনোদিন তার হাতে ভিক্ষা পাও তবেই তোমার রূপান্তর ঘটবে। সে যদি তোমাকে ক্ষমা করে তাহলেই তোমার মুক্তি। আমায় ক্ষমা করো মহারাজ। নুচ দেহের ভিখারির মুখেও আনন্দে উদ্ভাসিত হয়ে উঠল। যাক, এতদিনে দেখা পাওয়া গেছে তাহলে। মিস্টার হেস্টিং, তোমাকে আমিও তো খুঁজেছি জন্ম জন্মান্তর ধরে। তোমাকে যে আমি ক্ষমা করেছি তা তোমাকে না জানানো পর্যন্ত আমারও যে মুক্তি নেই। ক্ষমা করেছ নিশ্চয়ই। দেখতে দেখতে নুচ দেহের স্থবির ভিখারি সৌম্যদর্শন ব্রাহ্মণে রূপান্তরিত হল। ওয়ারেন হেস্টিংস আর মহারাজ নন্দকুমার পরস্পরকে আলিঙ্গন করিলেন। নমস্কার।